আল্লাহ তাআলা বলছেন ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। এই অপরাধীগুলোকে একটাকে আরেকটার থেকে দৃষ্টিগোচর করা হবে। অপরাধী যখন আযাব চোখের সামনে দেখবে, এই আযাব থেকে বাঁচার জন্য সন্তান সন্ততিকে দিয়ে দিতে চাইবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আদরের খোকা, টিয়া, ঝুমুর, ঝুমকা, লতা পাতা, যেই নামেই ডাকো, আল্লাহ বলছে যে সেদিন আযাব দেখার পর অপরাধী আল্লাহকে বলবে, আল্লাহ সন্তান সন্ততিকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। পরিস্থিতি অনুভব করতে করা সম্ভব এগুলা? নাচ গান খেলতামাশা খেলাধুলার মধ্যে মেতে থাকলে কিভাবে সম্ভব এটা? আল্লাহর কথা সত্য, আল্লাহর কিতাব সত্য, এটাই মুমিনের ঈমান। আর আল্লাহ বলছে ইউবাসসিরুনাহুম, অপরাধীকে একজন আরেকজন থেকে দৃষ্টিগোচর করা হবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। সেদিন যারা অপরাধী হয়ে আল্লাহর সামনে যাবে তারা সন্তান সন্ততিকে আল্লাহকে দিবে, আল্লাহ যা খুশি করো, ফেলে দাও জাহান্নামে, যা খুশি করো, আমাকে ছেড়ে দাও। এখানেই অপরাধী লোক ক্ষান্ত হবে না। এত বউ পাগল মানুষ, সুদ ঘুষ বিয়েকে কেন্দ্র করেই তো। আর বাপ মার অধঃপতন, পোলা যে কোনো মূল্যে টাকা না কামালে বিয়েই করাবে না, যে কোনো মূল্যে টাকা কামাই নিয়ে আসুক, ভালো জায়গায় একদম আরেকটা ভালো মেয়ের জীবন নষ্ট করে দেবে। স্ত্রী, হ্যাঁ স্ত্রী, দিনে পাঁচ ঘন্টা বউয়ের সাথে কথা, মায়ের সাথে একবারও না। স্ত্রী, সন্তান, তোমার চারটা ছেলে, অসুস্থতা তুমি দেখো ভ্যান গাড়ি চালিয়ে, বাপের তোমার বাপের তোমরা তিনটা ভাই, বাপের অসুখ হলে একদিন তুমি একদিন ওই ভাই, না ভাগাভাগি। হ্যাঁ রে, লজ্জা করো টোপনগরবাসী, লজ্জা করো। আল্লাহ তাআলা বলছেন অপরাধী লোক আযাব দেখে বলবে আল্লাহ ছেলে সন্তান নিয়ে যাও, এখানে ক্ষান্ত হবে না। বলবেন ওয়া সাহিবাতিহি ওয়া আখি, ও আল্লাহ ভাই আর স্ত্রী এদেরকেও নাও। ছোট ভাই জানা করে ধরা পড়ছে, ছোট ভাইয়ের পক্ষ নিয়ে মেয়ে পক্ষকে দুর্বল ভাবো না, বেয়াদব বেয়াদব। তোমার ছেলে মদের আড্ডায় নেশায় একটা মেয়ের জীবন নষ্ট করেছে জানা করে ওকে, তুমি আদালতে গিয়ে তোমার ছেলেকে বেকসুর খালাস ফুলের মতো পবিত্র করে নিয়ে আসো না, অপেক্ষা করো তুমি এই ছেলেকে আল্লাহকে দিয়ে দিবা জাহান্নামে ফেলতে বাঁচার জন্য। দেখো তারপরে যদি বাঁচতে পারো। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা বলছে ওয়াসাহিবাতিহি ওয়া আখি, অপরাধী সেদিন আল্লাহকে দিয়ে দিবে, তার দিতে চাইবে তার স্ত্রী আর তার আপন ভাই, মায়ের পেটের ভাই। আর শুধু তাই, ওয়া আল্লাতী তুউই, বলবে যে আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী যারা যারা আমাকে দুনিয়াতে যা খুশি করতো আশ্রয় দিত, প্রশ্রয় দিত, আল্লাহ বলবে যে, আল্লাহকে বলবে যে আল্লাহ ফাসিলাতিহি আল্লাতী তুউই, আল্লাহর জ্ঞাতি গোষ্ঠী যা আছে নিয়ে যাও, ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই জমিনে ধন সম্পদ মানুষ জিন ইনসান যত কিছু আছে ঐশ্বর্য প্রাচুর্য, আল্লাহ ওয়া মান ফিল আরদি সুম্মা ইউনজি, আল্লাহ দুনিয়াতে জমিনে যত কিছু আছে সব তুমি নিয়ে নাও, সুম্মা ইউনজি, তারপরেও আমারে বাঁচাও। আচ্ছা, তাহলে আমরা এখানে অপরাধীর আল্লাহর সাথে কথোপকথন দেখতে পেলাম। কি পেলাম দেখতে? এক ব্যক্তি কথা বলতে চাইলো কি আসার জন্য? আযাব আসার জন্য। আল্লাহ কি বলছে? এই আযাব যদি আসে কারা ক্ষমা পাবে না? কাফেররা ক্ষমা পাবে না। ওই আযাব যেদিন হবে আকাশ হবে কিসের মতো? আর পাহাড় হবে। আচ্ছা, ওই দিন কোন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে? তাহলে আজকে বন্ধু বান্ধব চয়েস করার ক্ষেত্রে কি অবশ্যই ভাবা উচিত না? আচ্ছা, তাহলে আমরা দুটো সিচুয়েশন পেলাম, একটা লোকের আকাঙ্ক্ষা আর আল্লাহর ক্লেম যেটা হবে, এবং আল্লাহর একদম ডিরেক্ট সিদ্ধান্ত, কাফেররা বাঁচতে পারবে না ওই দিন। এবং আল্লাহ ওই সিচুয়েশনটা যেন আমরা এখনো দেখিনি, আল্লাহ আমাদেরকে আশ্রয় দিকে, আমিন। যার উপরে আকাশ গলবে আর পাহাড় উড়বে, ও কি ভালো পরিস্থিতিতে আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক। তাহলে সিচুয়েশনটা আল্লাহ বলতেছে। আচ্ছা, সেদিন কি ঘটবে বলেন তো? আল্লাহ তাআলা অপরাধী আর আল্লাহর একটা কথোপকথন পেশ করেছে এখানে। তো অপরাধী লোক আল্লাহকে কি দিতে চাইবে? প্রথমে দিবে সন্তান সন্ততি দিতে চাইবে। কি দিতে চাইবে? এটা হলো অপরাধী আল্লাহকে বলবে। তাহলে এখানে আল্লাহ আর অপরাধীর কথা। তাহলে প্রথম পার্ট হচ্ছে অপরাধী আল্লাহকে কি বলবে, ঠিক না? অপরাধী বলবে আল্লাহ ছেলে সন্তান নিয়ে নাও, ভাই আর স্ত্রী নিয়ে নাও, তারপরে বলবে যে জ্ঞাতি গোষ্ঠী নিয়ে নাও, তারপরে বলবে যে এই জমিনে যা কিছু আছে সবকিছু নিয়ে সুম্মা ইউনজি, তারপর আমাকে আশ্রয় দাও, বাঁচাও, নাজাত দাও, বলবে কিনা? তাহলে আমরা অপরাধীর কথা পেলাম। তাহলে আল্লাহ কি বলবে এটা জানার দরকার আছে কিনা? টকনগরবাসী জানতে চায়? আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলবে কাল্লা, না না। ওই যে দ্বিতীয় আয়াতে বলা হয়েছে লিল কাফিরিনা লাইসা লাহু দাফি, কাফেরের জন্য এই আযাব কেউ প্রতিরোধ করতে, এই দেখছেন এই এক্স্যাক্টলি পনেরো নম্বর আয়াতে আল্লাহ সেম কথাই বলতেছে। এই জন্য বলেছি মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে দুই নম্বর আয়াতে আল্লাহ বলছে যে কাফেরদের জন্য এই আযাব থেকে রক্ষাকারী কেউ নাই। এবার এই কাফেররা অপরাধীরা যখন আল্লাহকে বলবে সন্তান নাও, ছেলে মেয়ে নাও, বউ ভাই নিয়ে নাও, জ্ঞাতি গোষ্ঠী নিয়ে নাও, জমিনের সব নিয়ে নাও, খালি আমার বাঁচাও, আল্লাহর জবাব হবে স্টিল ওই দুই নম্বর আয়াতের মতোই, কাল্লা, না, কখনো না। ইন্নাহা লাযা, এই যে এটা লেলিহান আগুন, ধাউ ধাউ করে জ্বলে এমন আগুন। এটা কার কথা? আল্লাহর কথা। এরপর আল্লাহ ওকে আরো বলবে নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা গা থেকে বা শরীর থেকে চামড়া খসিয়ে দেবে। তাদউ, এই আগুন ডাকবে, ডেকে ডেকে নিয়ে আসবে কাকে? মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে সত্য পাওয়ার পরেও পৃষ্ঠপোষক, এবার মানে সোজা। ওকে বলা হচ্ছে জানা করিও না, ওকে বলে নেশা করিও না, ওকে বলছে যে বাপ্পার সাথে বেয়াদবি করিও না, ওকে বলেছি যে দুনিয়া ভেঙে যাবে, দুনিয়া ভেঙে যাবে, বাপ মা মরে যাবে, ছেলে সন্তান পুড়ে যাবে, তোর গা হাত পা ভেঙে গেছে, তোর গায়ে আগুন লেগে গেছে, তোর সম্পদ ছেলে সন্তান সব লুট হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ যাতে মিস না হয়। ওকে বলেছি, ওকে আল্লাহ নবী বলেছে সাল্লাল্লাহু, ওকে আল্লাহ নবী বলেছে যে আমার মন চায় এদের ঘরে আগুন লাগাই দেই, যারা আযান শোনে কিন্তু ফরজ সালাতে আসে না মসজিদে, শুধু মহিলা আর বাচ্চা আছে এই জন্য আগুন লাগাই না। ওকে আল্লাহ নবী এত করে বলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় বেহুশ, হুঁশ আসার পর আসসালাহ আসসালাহ আসসালাহ, বেহুশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশ এসেই বলে নামাজ নামাজ নামাজ, আবার বেহুশ, আবার হুঁশ আসে নামাজ। ওকে কতবার বলেছি, তোর যদি কেউ আসরের নামাজ ছেড়ে দেয় তার সম্পদ আর সন্তান ধ্বংস হয়ে গেছে। আসরের নামাজ যে পড়ে না তার সন্তান সম্পদ সব ধ্বংস। এত বড় গজব, এত বড় লানত ওই ব্যক্তির জন্য যে আসরের নামাজটা শুধু আসরের চার রাকাত পড়ে না, যে তা যে পাঁচ ওয়াক্ত পড়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মুনাফিক যদি দেখতে হয় এই ফজর আর এশার মধ্যে চলে আসো মসজিদে, যেটা যেটা নাই সব মুনাফিক। ওরে কত করে বলেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত করে সাড়ে চোদ্দশো বছর ওর দাদাকে বুঝাইছে, ওর পর দাদাকে বুঝাইছে, ওর বাপকে বুঝাইছে, ওর মাকে বুঝাইছে, ওকে বুঝাইছে, ওর ছেলেকে বুঝাইছে, ওর পর দাদিকে বুঝাইছে, ওর দাদিকে বুঝাইছে, ওর মাকে বুঝাইছে, ওর বড় বোনকে বুঝাইছে, সলা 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 নামাজ। ও দু হাজার বাইশ সালে এসে এখনো বোঝে নাই। আবু বকর বুঝিয়েছে রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু বুঝাইছে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বুঝাইছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বুঝাইছে। সাহাবী, তাবেঈ, তবে তাবেঈ, এদেশের ইমামরা, খতিবরা, ওয়াজিনকারীরা, মুফাসসিররা, মুফতিরা ওকে সাড়ে চোদ্দশো বছর থেকে বুঝাচ্ছে নামাজের গুরুত্ব। এখনো ওর মসজিদ খালি।
ও বুঝতেই নারাজ, ও মানতেই নারাজ। ও হচ্ছে মুসলমান যদি নামাজ না পড়ে থাকা যায় তাইলে, ও হচ্ছে মুসলমান যদি মদ খাওয়ার পরেও থাকা যায়, জানা করার পরেও থাকা যায়, আল্লাহ ব্যতীত অন্য অন্য ঘর দুয়ারে গিয়ে সিজদা করে বাচ্চা কাচ্চা চেয়ে আল্লাহর কাছে না গিয়ে, সরাসরি না গিয়ে এইভাবে ঘুরে ঘাড়ে গিয়ে যদি মুসলমান থাকা যায় ওকে, সুদ খেয়ে যদি জান্নাতে যাওয়া যায় ও মুসলমান হতে, ও নাহলে হবে না, নাহলে ও মুসলমান হবে না। ওকে সাড়ে চোদ্দশো বছর থেকে বোঝানো হচ্ছে নামাজের গুরুত্ব, ও এখন পর্যন্ত বোঝেনি। ও বুঝেছে শুধু জুমার গুরুত্ব। ওকে বলা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব, ও সপ্তাহে এক ওয়াক্তের গুরুত্ব বুঝছে, তাও অর্ধেক গুরুত্ব বুঝছে। ওই সপ্তাহের ওই দিনটার গুরুত্ব বেশি, কারণ একটা খুতবা আছে। কি আছে? ও খুতবাই শুনতে আসেন। ও শুধু মানে দেখেন, ও দিনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, ও পঁয়ত্রিশ ওয়াক্ত পরে ছত্রিশ ওয়াক্তটা বুঝছে, তাও অর্ধেক। খুতবা ছাড়া শুধু দুই রাকাত নামাজ হচ্ছে, ও কমপ্লিট বুঝে নাই। আল্লাহ বলছে কাল্লা, না, কখনো না। ছেলে সন্তান, স্ত্রী, ভাই, জ্ঞাতি গোষ্ঠী, জমিনে সবকিছু দিয়ে লাভ হবে না। এটা লেলিহান আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের গায়ের চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল। জাহান্নাম নিজেই ডাকবে বেনামাজিকে, নিজেই জানাকারীকে ডাকবে, নিজেই নেশাগ্রস্ত ছেলেটাকে ডাকবে, যে শুধু রাজনীতির ক্ষমতা দিয়ে নেশা করে বেড়ায়, যে শুধু বাপের ক্ষমতা দিয়ে নেশা করে বেড়ায়, সমাজের ক্ষমতা দিয়ে নেশা করে বেড়ায়, এলাকার ক্ষমতা দিয়ে নেশা করে বেড়ায়, বাড়ির ক্ষমতা দিয়ে নেশা করে বেড়ায়, বাপের ক্ষমতা নেশা করে বেড়ায়। দুই নাম্বারে ছয় নাম্বারে করে নামাজ পড়ে না যে, জাহান্নাম নিজেই ডাকবে, নিজেই ডাকবে জাহান্নাম। ওকে বলি নামাজ পড়ো, ও পড়ে না। এটাই হচ্ছে সত্য থেকে পিছিয়ে যাওয়া, এটাই হচ্ছে সত্যকে বুড়ো আঙ্গুল দেখানো। পৃষ্ঠ প্রদর্শন কি সত্যকে? বলছে ভাই জানা করেও না, মদ খেও না, ভাই নামাজ পড়ো, পড়বো পড়বো, নামাজ পড়ে লাভ কি, মিশা কথা কয়। আরে ও আরেকজনের একজন নামাজি কি কি দোষ করে সেগুলো বাইর করে। আরে তো ওই নামাজির সব দোষ তো ঠিক আছে, পাল্লা কয়টা? হাসরে যে মানুষের আমল নামা মাপবে কয়টা মিজান? তাহলে মানুষের গুনাও হবে নেকি হবে, মাপা হবে তো? নাকি শুধু নেকি মাপবে গুনাহ মাপবে না, নাকি শুধু গুনাহ মাপবে নেকি মাপবে না, এরকম নাকি? আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস এখানে পেলাম যে জাহান্নাম, জাহান্নাম নিজেই ডাকবে কারে বলেন তো?
আরে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে যা সত্য থেকে মুখ ফিরে কি বলেন তো? ইসলাম সত্য। ইসলাম কি? আল্লাহর নির্দেশ কি? কোরআন কি? নবী কি? জান্নাত কি? সত্য। যার এগুলোর প্রতি কোনো আগ্রহ নাই, ওই লোকটাই সত্যকে বৃদ্ধাঙ্গুল দেখায় পিছিয়ে যায়। তো আচ্ছা, এ তো হলো যে সত্য থেকে যে মুখ ফিরিয়ে নেয় তাকে জাহান্নাম ডাকবে। এখানে আরেকটা লোক, আরেকটা ক্যাটাগরির লোককেও ডাকবে। একটা লোক ধরেন নামাজ পড়ে, রোজা রাখে, জেনা করে না, মদ খায় না, এরকম আছে না? আল্লাহ বলছে ওয়াজামাআ ফাআওআ, যে সম্পদ পুঞ্জীভূত করে এবং সংরক্ষণ করে রাখে। মানে এই যে ভদ্রলোক মার হাবা আমার তেল মাইরেও টাকা পাইল না, হ্যাঁ এই বেকুব, মরে গেলে সম্পদ তোমার, পাঁচকানি পাঁচ একর যেটা রয়ে গেছে হাল চাষ করতে পারবো মরার পরে? তোমার ছেলে বিক্রি করে জুয়া খেলে ফেললে বলতে পারবা বাবা জুয়া খেলিসটা আমার অনেক কষ্টের? মরে গেলে বলা যাবে? মরে গেলে ওখানে যখন দেখবে যে খুব বিপদ, ছেলেকে কল করা যাবে? Zero one eight three hello, দে দে দান করে দে, দান করে দিবি বিপদ, বলা যাবে? বেকুব কোথাকার, নিজের হিসাব নিজেই বোঝে না। সত্তর বছর বয়স হয়ে গেছে, এখন একটু মসজিদ মাদ্রাসা ইসলামী কাজে খেদমত করে না, কবে বুঝবে? পঞ্চাশটা বছর অতিবাহিত করেছে। একটা মানুষ ষাট বছর বয়স, শিশু ছিল, তারপরে কৈশোর, তারপরে একটু তরুণ, তারপরে যুবক, তারপরে পূর্ণবয়স্ক। ও নিজের সামনে নিজের পরিবর্তন, যে এই জায়গায় দাঁড়িয়ে ছিল না আসছে, এগুলো কালো ছিল সাদা হয়ে গেছে, চামড়াটা একদম এখান থেকে কেটে গেলে পরের দিন মিশে যেত, এখন এভাবে বউটে গেছে। ওর নিজে যখন আয়নার সামনে যায় নিজের পরিবর্তন নিজে দেখে, তারপরে এখনো ঠিক হচ্ছে না, এখনো আল্লাহর পথে ব্যয় করে না নিজের সময় এবং সম্পদ। ওকে তেল মেরেও বের করা যায় না। যা খুশি করো, যাকে খুশি দাও, করে পতিতালয় তোমার ছেলে দিয়ে দিবে বা মদের আড্ডা দিয়ে দিবে, তোমার সম্পদ তোমার খুশি তোমার জবাব। তো তেল মারা লাগে, প্রত্যেকটা মাহফিলে বিরক্ত হয়ে গেছে, তেল মেরে মেরে টাকা নেওয়া কেন? কেন এই মসজিদ কার? কে নামাজ পড়বে এখানে এসে? কার মসজিদ? বাইতুল্লাহ। নিজের ঘরে টাইলস, নিজের ঘরে আলমারি, সেগুন কাঠের খাট, আল্লাহর ঘর মসজিদে কোনো কিছু না, কারণ আল্লাহর ঘর হামারা क्या है, আল্লাহ কা হ্যায়। যেরকম ভাই ভাই শত্রু, ভাই খাল্লি বাল্লি হামারা সব কুছ, আল্লাহর সাথে শুরু করে দিয়েছে, ওটা আল্লাহর, আমাদের কি? এত কৃপণ হয় মানুষ, এত কৃপণ হয় মানুষ, মানুষের এত অধঃপতন, ছি। আল্লাহর পথে দিলে আল্লাহ এগুলো নেয়। এই পুরো পৃথিবীর সব মানুষ জিন মিলে যদি আল্লাহর সিজদা করে, আল্লাহ কি একটু বাড়বে? পুরো পৃথিবীর জিন ইনসান মিলে যদি আল্লাহর বিরুদ্ধে করে, আল্লাহ একটু কমবে? তো এগুলো কার জন্য? তোমার জন্য, তোমার জন্য। ব্যাংকে যে টাকা জমা রেখে আসো, ওটা ব্যাংকের জন্য নাকি নিজের জন্য? তো আল্লাহকে দিলেও তো এটা নিজের জন্য, এটা জমা। এতটুকু যে বোঝে না তাকে কি বুঝাবো আর? যে এতটুকু বোঝে না, যাকে আল্লাহ তাআলা ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ ডেকে বলে, ও তোমরা যারা ঈমান আনছো, তোমাদেরকে কি একটা ব্যবসার সন্ধান দিব, একটা ব্যবসা করবা? আল্লাহ বলতেছে। এখানে আল্লাহ বলতেছে কি, তাহলে ব্যবসা হচ্ছে আল্লাহর উপর ঈমান আনবা, এরপরে আল্লাহর রাস্তায় আল্লাহর নবীর উপর ঈমান আনবা, তারপরে এটা হলো ব্যবসার মানে ব্যবসার এই যে প্রোডাক্ট, তারপরে আল্লাহর রাস্তায় ব্যয় করবা জীবন, সময়, যে কোনো ভাবে, যুদ্ধ হোক, সময় দিয়ে হোক, জীবন থেকে ব্যয় করবা এবং সম্পদ থেকে ব্যয় করবা। এই চারটা জিনিস যদি করো তাহলে তুমি আল্লাহর সাথে ব্যবসায় নিযুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। তা ও রাজি নাই, ও সম্পদ দিতে রাজি নাই, জীবন দিতেও রাজি নাই, আল্লাহকে ঈমানও আনতে রাজি নাই, নবীকে ঈমান আনতে রাজি নাই। ও খালি ওর টাকা পয়সা যাতে হয় তা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, কথা অন্যদিকে চলে গেছে। আমি আসলে কথা বলতে চাইছিলাম যে আল্লাহর দিকে ফিরে আসতে। আচ্ছা, আপনারা কি সূরাটা বুঝতে পারছেন? হ্যাঁ, আমি কিন্তু পুরো সূরাটা পড়ি নাই, একটু বড় সূরাটা, কেমন? আমাদের শেখ ফজলতুল শেখ ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ উনি আছে। আমি আশা করবো যে আপনারা ওনাকে প্রপার সময় দিয়ে শুনবেন। মনে রাখবেন, আপনাদের ধ্বংস কেউ ঠেকাইতে পারবে না যদি আপনারা মক্তবের হুজুর নিয়ে টানাটানি করে যদি কোনো ইউনিভার্সিটির প্রফেসরকে বাদ দিয়ে দেন। এই যুবকগুলাকে বলতেছি, এই যুবকগুলাকে বলতেছি, আমার মতো ছোট ছোট বয়সের অনেক এখন বক্তা আছে। এই বক্তাগুলো এমনি স্টেজ থেকে নামার সঙ্গে সঙ্গে ছবি তুলতে সব চলে আসে, অথচ কত বড় বিদ্বান এসে এরপরে কথা বলে। ওর অবস্থা হয়ে গেছে যে মানে শিক্ষিত হইলে ওকে বাপে রাগ করবে, শিক্ষিত হয়ে গেলে ওকে বাপে রাগ করবে। আরে ভাই, একটা মজলিসে আসছো, এটার আদব আছে, লেহাজ আছে, সবার বক্তব্য শুনে যাবা। শরম, তোমরা যদি এভাবে বড়দেরকে আর ইজ্জত না করো, বড়রা তোমাদের সামনে আসবে না। তোমরা এভাবে অজ্ঞ জাহালিয়াত। ধরো আলহামদুলিল্লাহ আমি ভালো কথা বললাম, কোরআন হাদিস থেকে বললাম, তোমার বুঝাইলাম, কিন্তু এই দেশের মাহফিলে কি শুধু কোরআন হাদিস হয় নাকি গান কবিতাও হয়? হ্যাঁ, তো যুবক, তুমি যদি এরকম যুবক যুবকের পিছিয়ে ছুটতে থাকো, ভালো কথা যদি কোরআন হাদিস পাও তো আলহামদুলিল্লাহ, আর যদি অন্যদিকে নিয়ে যায় তাহলে ঠেকাবে কে তোমাকে, বাঁচাবে কে? কাদের বাসায় কোরআন কারীম আছে হাত তোলেন তো? সবার বাসায় আছে। ওকে, এবার মুরব্বীরা বুঝবে না। যুবক যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাও, অ্যান্ড্রয়েড যারা যুবক চল্লিশ বছর বয়সের সমস্যা নাই, অ্যান্ড্রয়েড মোবাইল চালায় প্লে স্টোর থেকে কিছু ডাউনলোড করতে পারে এমন কে গেছে হাত তোলো? সবাই তুলবে না, যারা যারা পারে। আমি তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা তোমাদের বাবা মা বোন ভাই আত্মীয় স্বজন সবাইকে দিনে অন্তত দুটো আয়াত পড়ে শুনিও, তর্জমা পড়ে শোনাইও, ঠিক আছে? আমি এতক্ষণ যা বলছি তর্জমা কিন্তু জানেন, কোনো ব্যাখ্যা বলি নাই। তাফসীর ইবনে কাসির বলেন, জারির বলেন, কোন তাফসীর গ্রন্থ থেকে ব্যাখ্যা, শুধু অনুবাদ করছি। কি এখান থেকে কি আমাদের অনেক কিছু শিক্ষা ছিল না? আল্লাহর প্রতি ভালোবাসা বাড়েনি আমাদের? নিজেদের প্রতি অনেক লজ্জা আসতেছে না? আচ্ছা সমস্যা না, লজ্জা পাওয়ার দরকার নাই, লজ্জা পাওয়ার দরকার নাই। এই মুতাসিম বিল্লাহ সাহেব কোথায়?
শেখকে নিয়ে আসেন, কেমন? শেখকে নিয়ে আসেন দ্রুত। মানুষজন দূর দূরান্ত থেকে আসতে অলরেডি সাড়ে দশটা বাজে, ওনাকে এক ঘন্টা বিশ মিনিট সময় দিল তো বেজে যাবে বারোটা। আপনারা গজল টজল গায়া যা করছেন করছেন, সমস্যা নাই, আপনাদের আপনাদের ব্যাপার। আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করেছেন, আপনার মূল্যবান সময় যা করেছেন এটা আপনাদের সিদ্ধান্ত ছিল। যাই হোক, তাহলে আমরা সূরা মাআরিজের সামান্য একটু পড়ে তো আমাদের নিজেদের প্রতি লজ্জা লাগতেছে না? একটা দূর অবস্থায় আছি না আমরা? আল্লাহ রহিম রহমান, আল্লাহ কি রহিম রহমান। কার কার সুসংবাদ লাগবে আল্লাহর পক্ষ থেকে? সুসংবাদ লাগবে? আল্লাহ সুসংবাদ দেবে। দেখেন আমি দেখ পড়ে শোনাচ্ছি আপনাকে। একটু আগে কোরআনেরই একটা সূরা পড়েছি, এখন আবার কোরআনেরই সূরা পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وقال إني ذاهب إلى ربي سيهدين وقال إني ذاهب إلى ربي سيهدين। দেখেন তো একজন নবী যা বলেছে আপনি যদি তা বলেন আপনার লাগবে কিনা দেখেন। আল্লাহু আকবার। ওয়াকালা, এবং তিনি বললেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি, আমি আমার রবের দিকে যাচ্ছি। কারা কারা রবের দিকে যাবে? তিনি বলেন সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি আমাকে হেদায়েত দেবে। আলহামদুলিল্লাহ। তাহলে রবের দিকে গেলে কে হেদায়েত দিবে? আমরা কি হেদায়েত চাই? তাহলে কার দিকে আসতে হবে? আচ্ছা, এবার আমরা রবের দিকে কিভাবে যাব? আমরা কিভাবে রবের দিকে যাব? জেনা, ব্যভিচার, মদ, জুয়া, ঘুষ, সুদ, অন্যায়, অবিচার, অত্যাচার, কোনো কিছু আমরা ছাড়িনি, সমস্ত অন্যায়তে আমরা লিপ্ত। তাহলে এখন আমাদের সিচুয়েশনে আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم نزلا من غفور رحيم।
তাহলে আমরা শত অন্যায় আছি, আল্লাহর দিকে যেতে চাই, আল্লাহ হিদায়াত দিবে কিভাবে? আল্লাহ বলছে যে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, তারপর এই কথার উপরে সে অটল অবিচল থাকে। আল্লাহ বলছে যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের জন্য ফেরেশতা নামায়। আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, ফেরেশতারা বলে তোমরা ভয় পেও না। সুবহানাল্লাহ। কারা বলে? কাকে বলে বলেন তো? যে বলে যে আল্লাহ আমাদের রব এবং অটল থাকে এই কথায়, তাকে ফেরেশতা বলে। আল্লাহ তার জন্য ফেরেশতা নামায় এবং বলে আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, টেনশনও করিও না, চিন্তাও করিও না, ওয়াবশিরু বিল জান্নাহ, সুসংবাদ নাও জান্নাতের। ফেরেশতারা বলে কারা? আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা মরার পরে যখন দুশ্চিন্তায় থাকবো, ফেরেশতারাই আমাদেরকে বলবে আরে ভয় পেও না, টেনশন করো না, আজকে এই আযাব এই গজব এগুলো তোমাদের জন্য না, আমরা তোমাদের বন্ধু। নাহনু আউলিয়াউকুম, ফেরেশতারা বলবে আমরা তোমাদের বন্ধু, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেও, ওয়া ফিল আখিরা, আখিরাতেও, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আরে আমরাই তো তোমাদের দুনিয়ার জীবনে ও আখিরাতে বন্ধু, আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে, এবং সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমরা দাবি করো। কারা বলবে কথা? সবাই কি মনোযোগ দিয়ে কথা শুনতেছেন? কারা বলবে? কাকে বলবে?
যারা আল্লাহর উপরে
যারা আল্লাহকে, এরপরে এরপরে যারা আল্লাহকে, যারা আল্লাহকে রব বলে, যারা আল্লাহকে এবং এই কথার উপরে অটল থাকে, অটল থাকে, অবিচল থাকে, তাদেরকে ফেরেশতারা বলবে ভয় পেও না, টেনশন নাই, আমরা তোমাদের বন্ধু দুনিয়া ও আখেরাতে।
অবিচল।
হারে সুসংবাদ না ওই জান্নাতের যেটা তোমাদেরকে ওয়াদা করেছিল আল্লাহ। আরে জান্নাতে তোমাদের জন্য থাকবে, তোমাদের মন যা চাইবে ওখানে তোমরা পাবা, যা তোমাদের মন দাবি করবে, যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়াল্লাহি আমরা আল্লাহকে এখনো বুঝতেছি না, এটা আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। দেখেন আপনাকে বলি, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ওয়াল্লাহি এই পৃথিবীতে আমরা এখন শুধু সম্পদ আর নারী, এই দুটো জিনিসই তো না। হ্যাঁ, আরে ষাট বছরের বুড়ো আরেক বিধবার সাথে যে উল্টা পাল্টা সম্পর্ক করে, হ্যাঁ অবাক লাগে শুনে। সত্তর বছরের ছেলে, পনেরো বছরের ছেলে মহিলা নিয়ে মেয়ে নিয়ে ঘুরে, অবাক লাগে। আরে আমি আমার যুগে, আমরা যুগটা এরকমই, এত পবিত্র যুগে কেউ ছিলাম না, আমরা সবাই আমরা নোংরা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। তবে আল্লাহ তাআলার দয়া, তিনি সাড়ে চোদ্দশো বছর থেকে আমাদেরকে এই কোরআনুল করিম এখনো তিনি উঠাই নেননি, আলহামদুলিল্লাহ। এখনো এর কারি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, এখনো এর শিক্ষক পাওয়া যায় আলহামদুলিল্লাহ। শুধু কমে গেছে এর ছাত্র, এইটা কিন্তু ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, এইটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আরে ওই বাবা কি পেল যে মরে গেল তার ছেলে বিশতলা বিল্ডিং করলো? ওই বাবা কি পেল কবরে বসে যার ছেলে বিশতলা বিল্ডিং করলো? আর ওই বাবা কি পেল যার ছেলে সে মরে যাওয়ার পর বললো যে আল্লাহ তুমি আমার বাপকে ওইভাবে যত্ন করো যেভাবে সে ছোটবেলা আমাকে যত্ন করেছে। বাবা হিসেবে সিদ্ধান্ত তোমাদের। তুমি মরে গেলে তোমার ছেলে একবার দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল, এতে তোমার কি কল্যাণ হলো? আর একজন মরে গেল, তার ছেলে শুধু বলল আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করেন, সে কি পেল? সিদ্ধান্ত তোমার। তুমি কি মৃত্যুর পরে চাও তোমার ছেলে বলুক আল্লাহ আব্বাকে ক্ষমা করেন? হেঁটে যেতে বলবে আল্লাহ আব্বা তো এই রাস্তা দিয়ে হেঁটে মসজিদে যেত, আল্লাহ উনি এই ওনার আঙ্গুল ধরে আমি হাঁটছি, ইয়া আল্লাহ আমি খুব নরম ছিলাম, উনি আমাকে এইভাবে হাতের কবজি ধরে হাঁটাইছে, মসজিদে নিয়ে আসছে, আল্লাহ এই যে আমি তোমাকে চিনি, উনি কষ্ট করে জীবন যৌবন বিসর্জন দিয়ে অর্থ উপার্জন করে আমাকে মাদ্রাসায় পড়াইছে, আমাকে কোরআন শিখাইছে, আমাকে তোমার সাথে পরিচয় করাইছে, আমাকে তোমার হাবিবের সাথে পরিচয় করাইছে। ইয়া আল্লাহ হালালকে হালাল, হারামকে হারাম, হালাল এবং হারাম পার্থক্য করার জন্য যে ফুরকান কোরআনুল কারীমের শিক্ষা আমার বাবা আমাকে দিয়েছে, আল্লাহ তিনি যৌবনকালে বিদেশ চলে গেছে, গ্রাম ছেড়ে শহরে চলে গেছে, দেশে থাকলে তিনি মাসে চারবার এসে জীবন উপভোগ করেছে ওনার স্ত্রীর সাথে, বিদেশ চলে গেলে বছর দুই বছর পাঁচ বছরে আসছে, পুরো যৌবনটা, তারুণ্য, পুরো সুখ শুধু বিসর্জন করেছে আমি যাতে তোমাকে চিনি, আর যাতে সে মরে গেলে আমি ওনার নাজাতের কারণ হতে পারি। আল্লাহ তুমি বাবাকে ক্ষমা করো, তিনি আমাকে তোমার সাথে পরিচয় করেছে। আল্লাহ এই যে আমি তোমাকে ডাকি, উনি আমাকে এর জন্য অনেক সাপোর্ট করেছে, আল্লাহ তুমি বাবার উপর সন্তুষ্ট, ক্ষমা করো। ওই বাবা হতে চান নাকি মরে গেলেন আর ছেলে মাশাআল্লাহ দুনিয়া কা মালিক বন গিয়া, বাদশাহ হো গিয়া? বে সিদ্ধান্ত আপনার।